রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামের
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির। শেখ হাসিনা পালাইছে।
হ্যালো, তোর তোর নামে কি খালি রাফিন নাকি রে? ওই
সব লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। নারে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব লোকের শাসন চাই, জিহাদ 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 চাই।
লাস্টে।
এক মাহফুজ কবরে, লক্ষ মাহফুজ কবরে। নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো।
নয়টি আট নয়টি আছে, নয়টি আছে, সভাপতি আছে এবং সেখানে নেতাকর্মী আছে। আমরা সকলেই চোখ কান খোলা রাখবেন। যেখানে দুর্নীতি হয়, যেখানে চাঁদাবাজি হয়, যেখানে মানুষকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের যে আল্লাহ তাআলা আমাদের দীর্ঘ পনেরোটি বছর পর এক জায়গায় কথা দাঁড়ানোর সুযোগ পেয়েছে। সবাই আলহামদুলিল্লাহ। দরুদ সেই মহান নেতার প্রতি যার দেখানো পথ ধরে চললে দুনিয়ায় পাওয়া যাবে শান্তি, আখিরাতে পাওয়া যাবে মুক্তি। সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা জানেন আমার বলার ভাষা নাই, কারণ এই সরকার আসার পর থেকে আজ পর্যন্ত পাঁচবার জেলে থেকে পাঁচবার কারাবরণ করেছি আমি। সর্বশেষ আমি এই এই কেন্দ্র করে গত চব্বিশ তারিখে আমি গ্রেপ্তার হই এবং আজ সকালে আর কি বাড়িতে ফিরেছি। গত রাত বারোটা তিরিশ মিনিট আমি জেল থেকে বের হয়েছি। এই উদ্দেশ্যে আজকের প্রোগ্রাম আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি ডাক্তার সেলিম, অবশ্যই কারোর অন্যায় করিনি, কারোর ক্ষতি করি নেই, কিন্তু কিছু চাইছে সেটা আমাকে ধরা দিয়েছে। পাশে তারা থাকিয়া ওই কোথায় থেকে কোন অবস্থা আমাকে গ্রেপ্তার করেছে, সব তথ্যই আমাদের খাতের মুখের মধ্যে আছে।
তবে আশা করি আমাদের কারাবরণ শেষ, ওদের কারা ঢোকা শুরু ইনশাআল্লাহ। এটা মনে রাখতে হবে যে দিন যায় রাত্রি আসে, রাত্রি যায় দিন আসে, এটা ভাবিয়ে চলতে হবে। বাচ্চারা যতটুকু করেছু এখন খালি একবার ভাব যে আমাদের যতটুকু করেছু ততটুকু তোরা চিন্তা করে রাখতে হবে যে আমাদের ওই জায়গায় যেতে হবে। আমি হয়তো পাঁচবার গিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচবার যাওয়ার পরেও ইমানের একটু নড়চড় হয়নি আপনাদের দোয়ায়। তো আগে এমন নির্যাতন পর্যন্ত করা হয়েছে জেলে আমাকে। এইবার তেরো দিন থেকে এসেছি, জেলের মধ্যে আমাকে শোয়ার জন্য বালিশ দেওয়া হয় নাই, জেলে আমাকে একটা বালিশ পর্যন্ত দেওয়া হয়নি। এবার জেলের মধ্যে আমাকে তেরো দিন বালিশ ছাড়া আমি জেলে শুয়ে থেকে এসেছি এবার। আরো অনেক কষ্টের মধ্যে আল্লাহ।